অনেকদিন থেকে হাজব্যান্ড বলতেছিল কোরবানির মাংস খেতে খেতে নাকি সে অনেক বিরক্ত, একটু ভিন্ন কোনো রেসিপি try করতে। কি করব ভাবতে ভাবতে ফ্রিজটা খুলে দেখলাম ফ্রিজে কিছু পলি মাছ ছিল। আর এই মাছ দেখে আমার এই রেসিপিটার কথা মনে পড়লো, যেটা অনেক পুরনো এবং সময় সাপেক্ষ, but taste trust me guys অনেক বেশি মজার। ফলি মাছের কোপ্তা এই রেসিপিটা try করার পর আমার হাজবেন্ড আর কিচ্ছু খেতে চায় না, সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা শুধু এই মাছের কোপ্তা করে দিতে বলে। আর যেহেতু এটা অনেক হিট রেসিপি আমার বাসায়, তো আপনিও এই রেসিপিটা try করতে পারেন এবং ইমপ্রেস করতে পারেন আপনার পছন্দের মানুষকে। এখানে আমি নিয়ে নিয়েছি ষোলো সতেরোটা পলি মাছ, যেটা মাঝারি সাইজের ছিল। ছোট সাইজগুলো অ্যাভয়েড করাই ভালো, কারণ এগুলো তো অনেক বেশি কাটা থাকে এবং আরও অনেক বেশি সময় লাগে। তারপর ভালো করে ধুয়ে কেটে নিব। আমি এভাবে সাইডের কাটাগুলো কেটে ফেলে দিয়েছি এবং নিচের কাটাটাও ফেলে দিয়েছি। তারপর এভাবে একটা শিলের উপর রেখে পাটা এইভাবে করে পিষে নিতে হবে। আগা থেকে গোড়া পর্যন্ত ভালোভাবে থেতলানো হয়ে গেলে মাংসটা এমনি আপনা আপনি বেরিয়ে যাবে। মাছের এপাশ ওপাশ যখন ভালো করে থেতলানো হয়ে যাবে তখন মাছের কাটা অংশে খুব সহজে দুটো ভাগ করে নেওয়া যাবে। তারপর প্রথমে মাছের বড় কাঁটাগুলো আলাদা করে নিতে হবে। তারপর আস্তে আস্তে চামচ বা যে কোনো একটা ছুরি দিয়ে চামড়ার সাথে অবশিষ্ট থাকা মাছের কিমাগুলো ছাড়িয়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো মাছ থেকে মাছের কিমার যে অংশটা সেটা ছাড়িয়ে নিলাম এবং সবগুলো মাছের এখানে চামড়াগুলো আমি আলাদা করে নিলাম। অল্প কিছু ডিম ছিল মাছের, তো আমি ওই মাছের ডিমগুলো দিয়ে দিলাম সাথে। এখন আমি মাছের কিমাটা প্রস্তুত করব। তার জন্য নিয়েছি আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং কিছু পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি এবং আমি এখানে দিয়ে দিয়েছি ম্যাগি স্বাদে ম্যাজিকের দুটা মশলা পাউডার, এটা সম্পূর্ণ অপশনাল। তারপর এখানে আমি কিছু লেবু দিয়ে দিলাম, দুই চিড়ির মতো আমি লেবু ইউজ করেছি এখানে। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে গুঁড়ো মশলা, হলুদ দিয়ে দিয়েছি, তারপর ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু চিলি ফ্লেক্স। তারপর আমি দিচ্ছি এখানে আদা বাটা, যেটা আমি আগে দিতে ভুলে গেছিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল। এটা একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করবে এবং মাংসটা শক্ত হবে না ভিতরে, এটা এই তেলটা দেওয়ার কারণে। তারপর আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। এই মাখানোর কাজটা অনেকটা সময় নিয়ে করছি আমি। এর মধ্যে যদি মাছের কোনো ছোটোখাটো কাটা আসে আমার হাতে, আমি সেটা নিয়ে নিচ্ছিলাম। এখন আমি মাছের চামড়ার মধ্যে তৈরি করা পুরটা একটা শেপ বানিয়ে দিয়ে দিব। তার জন্য আমি এখানে দুটো মাছের চামড়া নিয়েছি এবং দুটো দুই পাশে এভাবে উল্টো ভাব রেখে তার মধ্যে এইরকম মাছের পুরটা দিয়ে দিলাম এবং একটা শেপ বানিয়ে নিচ্ছি আমি। অনেকেই শুধুমাত্র একটা মাছের চামড়া দিয়ে ছোট কোপ্তা তৈরি করে, কিন্তু আমি এখানে বড় করে তৈরি করতেছি দুটা মাছের চামড়া দিয়ে।
যার যেভাবে ভালো লাগে বা সুন্দর লাগে ওভাবেই করতে পারবেন। আমি একটু বড় বড়ই তৈরি করতেছি, কারণ এরপর আবার হালকা ভাজি করব। তো ভাজি করার পরে আবার মাছের কোপ্তাটাকে ছোট ছোট পিস করে নিব। এই যে আমার তৈরি হয়ে গেল মাছের কোপ্তার এই শেপটা কিন্তু সুন্দরই হয়েছে, একটা লম্বাটে একটা শেপ হয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা মাছের কোপ্তা রেডি করে নিলাম। উল্টো পাশটাতে কিন্তু মাছের চামড়া ছিল না, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা তেলের ভিতর দিলে কিন্তু ছেড়ে যাবে না, মানে মাছের যে চামড়া থেকে বের হয়ে যাওয়ার কোনো চান্স নাই। এখানে আমি সবগুলো কোপ্তা এভাবে গরম তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিচ্ছি, এপাশ ওপাশ ভালো করে উল্টে নিচ্ছি যেন দুই পাশে সুন্দর একটা হালকা ব্রাউন কালার চলে আসে। এই ফ্রাইটা আমি কিন্তু ফুল ফ্রাই করছি না, কারণ এভাবে হাফ ফ্রাই করার পরে আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে নিব। এটা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আমার সবগুলো কোপ্তা আমি এখানে হাফ ফ্রাই করে নিলাম। এই কোপ্তাটা ভাজি করার সময় এত সুন্দর একটা স্মেল আসে, তখনই খেয়ে ফেলতে ইচ্ছে করে। আর এটা গরম গরম কিন্তু অনেক মজার হয়ে থাকে। কোপ্তাটাকে হালকা ঠান্ডা করে আমি এভাবে একটা বটির সাহায্যে সবগুলো কোপ্তাকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে এই কাটগুলো আপনি আপনার পছন্দ মতো কাটতে পারেন। আমি এখানে একটু চিকন করে কাটছিলাম সবগুলো কোপ্তাকে। এভাবে সবগুলো কোপ্তা আমি কেটে নিলাম এবং কাটার পরে দেখুন ভিতরের অংশটা কি সুন্দর লাগছে। এটা দেখতে শুধু সুন্দর না, এটা গরম ভাতের সাথে গরম গরম ফ্রাই করে খেতে ভীষণ মজা। এভাবে ছোট ছোট টুকরো করার পরে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি এবং যখনই আমার খেতে ইচ্ছে করবে তখন আমি দুটো তিনটা নিয়ে তখন ইনস্ট্যান্টলি ভাজি করে নিব। এখন আমার হাজব্যান্ডের এগুলো খেতে মন চাচ্ছে, তো আমি এখানে চার পাঁচ পিস নিলাম। এভাবে তাকে প্রত্যেক বেলায় নিয়ে আমি ফ্রাই করে দেই ফ্রেশ ফ্রেশ। তো এখানে আমি একটা প্যান নিয়ে নিলাম এবং তেলটা গরম হওয়ার পরে আমি যে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন একদম ভালো বাদামি রং হওয়া পর্যন্ত আমি এই কোপ্তাগুলোকে এপাশ ওপাশ করে ফ্রাই করে নেব। এই কোপ্তাটা কাঁচা অবস্থায় ব্লেন্ডারে ব্লেন্ড করেও কিন্তু কোপ্তা রেডি করা যায়, বাট সেক্ষেত্রে কাঁটা, চামড়া এবং যে কিমাটা সব একসাথে হয়ে যায় এবং এটা খেতে কিন্তু অতটা ভালো লাগে না। একটু সময় নিয়ে যদি আমি যে পদ্ধতিটাতে করেছি ওই পদ্ধতিতে যদি করেন তাহলে এইটার স্বাদ যে কি পরিমাণ হবে আপনি করে না খেলে বুঝতে পারবেন না। আমার হাজব্যান্ড আমার হাতের এই ফলি মাছের কোপ্তাটার ফ্যান হয়ে গেছে। আমি কিন্তু অনেক ভালো রাঁধুনি না, বাট এই কোপ্তাটা আমার হাতে বেস্ট হয়। তো এই তো রেডি হয়ে গেল সাবেকি পদ্ধতিতে আমার ফলি মাছের কোপ্তা। আপনারা যদি বাসায় এটা try করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।